Morning বন্ধুরা, আজকে আবারও একটা নতুন ভিডিও নিয়ে চলে এসেছি তোমাদের কাছে। তো আশা করছি সবাই খুব ভালো রয়েছে আর আমরাও বেশ ভালো রয়েছি। আর আজকে হচ্ছে রবিবার, তো রবিবারের সবজি যে কিনে এনেছিলাম বা সেগুলো তোমাদের সাথে শেয়ার করেছি, কিন্তু তার সাথে রবিবারে একটা স্পেশাল রান্নাও করেছিলাম, যেটা কিন্তু আর একই ভিডিওই তোমাদের সাথে শেয়ার করতে পারিনি। অনেক দিন থেকে ছেলে বায়না করছিল যে বিরিয়ানি খাবো, তো বাইরের বিরিয়ানি তো এখন টোটালি অফ করে দিয়েছি, তার জন্য ভেবেছিলাম বাড়িতেই বিরিয়ানি বানিয়ে দেবো। বাট আজকেই হয়েছে অনেকগুলো সমস্যা। অ্যাকোয়াগার্ডটা আবারও খারাপ হয়ে গেছিলো, তোমাদেরকে বলেছিলাম, তো অ্যাকোয়াগার্ডটা লাগিয়ে দিয়ে গেছিলো আগের দিনে রাত্রেবেলায়, কিন্তু অ্যাকোয়াগার্ডের ওপরের যে ঢাকাটা সেটা আর কি ওই দাদা নিজের বাড়িতেই ভুলে এসেছিলো। তো সেই দাদা এসেছিলো আবারও অ্যাকোয়াগার্ডটা লাগাতে, তারপরে আর কি একটুখানি বসা, গল্প সল্প এইসব হতে হতে অনেকখানি আবারও লেট হয়ে গেল। আর একেই তো ফিরেই ছিলাম 11টার পরে। তো আজকে এই যে চিকেনটা যখন ম্যারিনেট করছিলাম এই সময়টাই অনেকটাই বেজে গেছিলো, এখন মোটামুটি ওই 12:30 মতো বাজে, আর আধা ঘন্টা মতো চিকেনটা কিন্তু ম্যারিনেট করে রাখতে হয়। তো আমি এরকম বাড়িতে আদা রসুনের পেস্ট বানিয়েই রাখি, কিন্তু আমার হাজব্যান্ড আগের উইকে দুটো পাউচ আর কি নিয়ে এসেছিলো, তো সেটা ফেলে দেবো, আর আজকে যেহেতু তাড়াহুড়োর মধ্যে পড়েও গেছি তো তার জন্য এটাকেই ব্যবহার করলাম। তো ওর মধ্যে আমি দিয়েছিলাম হলুদের গুঁড়ো, একটু জিরের গুঁড়ো, বিরিয়ানির মশলা, আদা রসুনের পেস্ট আর নুন। তো সেটা দিয়ে মাংসটাকে ম্যারিনেট করে দিয়ে এইদিকে আমি চালটা তো আগের থেকে ভিজিয়ে রেখেছিলাম, সেই চালটা এখন বসিয়ে দিলাম, আর ওইদিকে আলু আর ডিমটাকেও সিদ্ধ করতে দিয়ে দিলাম। এই কাজগুলো হয়ে গেলে বিরিয়ানি হওয়াটা খুব সামান্য ব্যাপার আর কি। আর এটা মোটামুটি মিনিট 15 আর কি ম্যারিনেট হওয়ার পরে তারপরে এর মধ্যে আমি কিন্তু দইটা অ্যাড করে দিলাম। এরপর আবারও কিন্তু 15 মিনিটের জন্য এটা ম্যারিনেট থাকবে, আর ততক্ষণে আমি আরও বাকি যেটুকু প্রিপারেশন আছে সেটা রেডি করে নিই। এই যেমন পেঁয়াজ কাটা, আর তারপরে একটুখানি আদা রসুনের পেস্ট আমি বাড়িতে বানাবো, ওই আর কি পাউচে আমার মন ভরে না জানো তো, তার জন্যই। এদিকে আমি দিয়ে দিলাম গোটা গরম মশলা ফোড়নে, এর মধ্যে রয়েছে এলাচ, লং, দারুচিনি আর তেজপাতা, আর বাকি অন্য সমস্ত ছিল কিন্তু আর কিছু এখানে অ্যাড করলাম না, একটু ঘরোয়াভাবেই বানাবো আর কি, তার জন্যই। এরপর পেঁয়াজটা দিয়ে হালকা একটু যখন পেঁয়াজটা ভাজা হয়ে আসবে ঠিক তখনই আদা রসুনের পেস্টটা আমি এর মধ্যে অ্যাড করে দিয়েছি। এরপর এটাকে একটু ভালো মতো করে কষিয়ে নিতে হবে, আর ঢেকে দিয়ে ফুল ফ্লেমে দিয়ে দিলেই কিন্তু আদা রসুন পেঁয়াজটা বেশ ভাজা হয়ে যায়। তারপরে এর মধ্যে আমি হলুদের গুঁড়ো দিয়ে দিলাম, আবারও একটু নাড়াচাড়া করে আমি ম্যারিনেট করা চিকেনটার মধ্যে দিয়ে দিলাম।
তোমরা বিশ্বাস করো বন্ধুরা, যখন আমি চিকেনটা বসাচ্ছি তখন বাজে 1:10, মানে ভাবতে পারছো যে কি তাড়াহুড়োর মধ্যে আজকে বিরিয়ানি করেছি আর সেটা তোমাদের সাথে শেয়ার করছি। যদি এরকম তাড়ার মধ্যে কখনো পড়ে যাও, ঝটাপট করে কিন্তু এইভাবে বিরিয়ানি বানানোটাই মনে হচ্ছে বেশি ইজি হয়। তো এদিকে ভাতটা যে করেছিলাম আমি থালার মধ্যে নিয়ে কিন্তু ভাতটাকে এখন একটু ঠান্ডা হতে দেবো। আর ভাতটা মোটামুটি ওই 75% যখন হয়ে গেছিলো তখনই কিন্তু ভাতের ফেনাটা আমি ঝরিয়ে নিয়েছিলাম। তারপরে বেশ কিছুক্ষণ ঢাকাতে রেখে দিলে মোটামুটি 80% মতো কুক হয়ে যায়। তো এটা একটু শক্ত শক্তই ভালো লাগে যেহেতু, তার জন্য বিরিয়ানির চালের যে সিদ্ধটা সেটা কিন্তু ভীষণ ইম্পর্টেন্ট বিরিয়ানি বানানোর ক্ষেত্রে। তো এরপরে আমি কিন্তু একটু ইজি ওয়েতে বানাবো, তার জন্য এই থালার মধ্যেই আমি ঘি দিয়ে দিলাম আর এর মধ্যে আমি বিরিয়ানির মশলাটাও অ্যাড করে দিচ্ছি। আজকে আমি বিরিয়ানির মধ্যে কোনো রকমের আতর অ্যাড করব না, কারণ আতরের গন্ধটা কাটতে অনেকখানি সময় লাগে। এখানে দিলাম আমি কেওড়া জল অল্প একটু করে, তারপরে ব্যাস এটাকে এখন হাতে করে একটু মাখিয়ে নিচ্ছি, কারণ কড়াতে দেওয়ার পরে মাখাতে গেলে অনেকখানি সময় লেগে যায়। আর এইভাবে বিরিয়ানি বানিয়ে একবার দেখো, দুর্দান্ত স্বাদের বিরিয়ানি হয়, কারণ পুরো চালটার মধ্যে যে ফ্লেভারটা সেটা ছড়িয়ে যাচ্ছে, তো তার জন্যই। আর ওইদিকে আলুগুলোকে কিন্তু আমি ভেজে তুলে রেখেছি, একদম ফুল ফ্লেমে আলুগুলোকে ভেজে নিয়েছি। আর বলো কি, বিরিয়ানি বানাতে গেলে একটা না একটা গণ্ডগোল হবেই, তো সেই গণ্ডগোল বলতে আলুটা আজকে একটু বেশি সিদ্ধ হয়ে গেছিলো, তাতে অসুবিধা হয়নি, ফ্লেমটা ফুলে দিয়ে আমি কিন্তু আলুটাকে ভেজে নিয়েছিলাম। আর এদিকে চিকেনটা কষানো হয়ে গেছে, দেখলাম এই কড়াইটা ছোট পড়ে গেছে, তাই আরও একটা কড়াই আমি ওইদিকে বসিয়ে দিয়েছি, কারণ এখন যদি আমি হান্ডা বের করতে যাই আর তাকে রেডি করে আবার বিরিয়ানি করতে যাই, এখন অলরেডি বাজে 1:40, তাহলে বুঝতেই পারছো কী অবস্থাটা হয়। তো তাই দুটো কড়াতে আমি কিন্তু চিকেনটাকে দু পিস করে ভাগ করে নিয়েছি। আর যেহেতু ওই কড়ার মধ্যে রান্না হয়নি, তাই তলায় অল্প একটু করে আমি ঘি দিয়ে দিয়েছিলাম, তাহলে কিন্তু বিরিয়ানিটা তলাতে লাগবে না। এরপরে এই যে আমি ম্যারিনেট করা যে চালটা সেটা এর মধ্যে দিয়ে দিচ্ছি। ব্যাস, এরপরে যে স্টেপ ওয়াইজ আমরা বিরিয়ানি বানাই সেই ওয়েতেই আমি যাব। তো চলো সেটাও তোমাদের সাথে শেয়ার করে নিই। আর এখনও পর্যন্ত ভিডিওটা কেমন লেগেছে তোমরা অবশ্যই কমেন্টে জানিও। যদি এরকম প্রসেসে কেউ বিরিয়ানি বানিয়ে থাকো সেটাও কিন্তু কমেন্টে জানিও। তো এই যে এরপরে আলু ভাজাগুলো ওপর থেকে দিয়ে ডিম দুটো দিয়েছিলাম, আমার আর আমার ছেলের। আমার হাজব্যান্ড চিকেন আর ডিম একসাথে খায় না, তো তার জন্যই। ওপর থেকে এরকমে আমি একটু ধনে পাতা কুচি আর কয়েকটা কাঁচা লঙ্কা দিয়ে দিলাম, আর একটু বিরিয়ানি মশলা আমি এখন দিয়ে দিলাম। আবারও উপর থেকে একটুখানি কেওড়া জল দিয়ে দিলাম। তবে এখন কিন্তু আমি গোলাপ জলটা আর দিইনি, ওই যে ফার্স্ট টাইম আমি যখন চিকেন ম্যারিনেট করেছিলাম তখনই কিন্তু আমি গোলাপ জলটা অ্যাড করেছিলাম। তো ব্যাস, এটা একটুখানি দমে থাকবে মোটামুটি ওই 1:50 থেকে ওই 2:05 মতো, 15 মিনিট দম দিলেই এটা কিন্তু রেডি হয়ে যাবে। তো ভীষণ ইজিভাবে বিরিয়ানিটা রেডি হচ্ছে। আর যতক্ষণে বিরিয়ানিটা রেডি হচ্ছে চলো ঝটপট করে আমি কিন্তু স্যালাডটা কেটে ফেলি।
আর আমাদের বাড়িতে কি বলতো, বিরিয়ানি হলে কেউ অন্য কিছুই খাবে না, বিরিয়ানি হলে কিন্তু ওই স্যালাড আর রায়তা ব্যাস এই দিয়ে হবে। আর আমার আবার ওই পেঁয়াজ আর একটু লেবু হলেই বিরিয়ানি হয়ে যায়, আমার আবার স্যালাডটাও লাগে না, এই আর কি। তো ওদের জন্য একটুখানি স্যালাড বানিয়ে দিয়ে আমিও একটু খেয়ে নেবো, কী আছে আর। আর স্যালাড তো এখন আমাদের প্রতিদিনের খাবারের সাথে যুক্ত রয়েছে। তিন বেলা যে আমরা খাবার খাই, তিন বেলায় কিন্তু আমরা স্যালাড দিয়েই খাই, মানে স্যালাডটা এখন বলতে পারো একটা অভ্যস্ত হয়ে গেছি আমরা। তো ছেলের খুব খিদে পেয়ে গেছে, আর সত্যি আমার নিজেরও প্রচুর খারাপ লাগছে জানো, এরকম দিনে যখন ছেলে স্কুলে যায়, ওর বাবা অফিসে যায়, আমি 1:30টার মধ্যেই নিজে খাবার খেয়ে নিই, কিন্তু আজকে আর সেটা হয়ে উঠলো না, তাই প্রচণ্ডই খারাপ লাগছে। তো যাই হোক না কেন, বিরিয়ানিটা যখন মুখের সামনে তুলে ধরবো তখন নিশ্চয়ই আর খারাপ লাগবে না, দেখবো বিশাল আনন্দ হয়ে গেছে আর কি। ছেলে খুব খুশি মনে খেয়েছে, আর বাড়িতে বানানো মানে বুঝতেই পারছো কোনো রিচ নেই, আর তার সাথে কিন্তু টেস্টটাও ভীষণ ভালো আর কি। যেরকম বাড়ির মানুষ পছন্দ করে সেই অনুযায়ী মিষ্টি, নুন, ঝাল সব কিছুই দেওয়া হয়, তো তার কিন্তু একটা অন্যরকমেরই টেক্সচার থাকে। এখানে রায়তার আমি সমস্ত কিছু দিয়ে ছেলেকে দিয়ে চলে আসবো। ও আর কি রায়তাটা বললো মা আমি রেডি করব। ও ভীষণ ভালোবাসে এই ভালো মন্দ খাবার দাবার হলে টুকটাক আমাকে হেল্প করতে। তো এদিকে ছেলেকে রায়তাটা দিয়ে আমি এদিকে দেখছি বিরিয়ানিটা মোটামুটি রেডি হয়ে গেছে। তো চলো ঝটপট করে ছেলেকে এরপরে খাবারটা দিয়ে দিই। এটা তো একদম সুন্দর কড়াটা হয়েছে, আর এই কড়াটার তলাটা জাস্ট একটু ধরে আসছিল, তবে বিরিয়ানি যদি তলায় একটু ধরে তাহলে কিন্তু টেস্ট বেশি ভালো হয়। তো এটাও কিন্তু খেতে খুব একটা মন্দ হবে না, বেশ ভালোই লাগবে খেতে। তো চলো এরপর রেডি হয়ে গেছে, খেতে দিয়ে দিই ছেলেকে। আরও একটুখানি আমি ঢাকা দিয়ে রাখবো, তাতেও অনেকটাই দম হয়ে যায় আর কি। আর ছেলের জন্য আর কিছু দরকার নেই, এটাতেই ওর এনাফ। গুড আফটারনুন বন্ধুরা, এখন বাজে বিকেল 5টা, আর এখন একটু পপকর্ন খাবো। এখন কি হয়েছে জানো, কোথাও বেরোনোর আগে কিছু খেয়ে বেরোতে হয়, মানে বাইরে তো কিছু খাই না এই সন্ধেবেলায়, আর কোনো খাবারে গ্যাপ দিলে আর কি চলবে না, তো খাবারটা কম খেলেও টাইমে খেতে হবে এই আর কি। তো তার জন্য এদিকে পপকর্ন বসিয়ে দিলাম, একটু পপকর্ন খাবো আর তারপর একটু চা খাবো। আর একবার তো গ্রিন টি খেয়েছি 4টের সময়, ওই 4:30টার দিকে আর কি, 4টে না, তারপরে আর কি এটা খাবো। বুঝতেই পারছো পরের পর খাবারগুলো খেতে হচ্ছে, কারণ একটুখানি আর কি খাবার খেতে হবে, মাঝে খাবারে আর কি গ্যাপ দিলে চলবে না, তাহলে কিন্তু ডায়েটের পুরোটাই নষ্ট হয়ে যাবে। আর এই যে বিরিয়ানিটা তোমাদের সাথে শেয়ার করলাম, যদি কেউ ডায়েটে আছো তারাও কিন্তু এই বিরিয়ানিটা অনায়াসেই খেতে পারো, কোনো সমস্যা হবে না। আর ডায়েটে যে ওয়েট বেড়ে যাবে এটাও কিন্তু নয়, একদম ঘরোয়াভাবে কোনো কিছু বাজে জিনিস নেই, সাথে একদম লেস অয়েলে বানানো বিরিয়ানি। আর এর সাথে যে স্যালাডটা যাচ্ছে সেটা কিন্তু ভেজিটেবিলের কাজও করছে। তো চলো আমি এখন চাটা খেয়ে আর এই যে জামা কাপড়গুলো একটু ঝপাঝপ করে ভাঁজ করেছি রেখে দিই। সৃজন এখন আর কি ড্রয়িংয়ে গেছে, তো এই সময়টুকুনি আর কি আমি এই কাজটা ঝপঝপ করে করে নিই, তারপরে আমরা একটু যাব বাজার দিকে। আজকে বাজার দিকে যাব মাসকাবারি জিনিস তুলতে। সকাল দিকে সবজি বাজার থেকে এসেছি, আর এখন যাব আর কি মাসকাবারি জিনিস তুলতে, মানে মাসিক যে গ্রসারি সেটা। তো সেটাও তোমাদের সাথে শেয়ার করব। চলে এসেছি জিও মার্টে। জিও মার্টে মোটামুটি বেশ কিছু জিনিসের ওপরে ছাড় থাকে, তো একটু দেখে শুনে নিতে হয় যে কোন জিনিসটাতে ছাড় রয়েছে বা কোনটা একটু কম দামে, এই আর কি। তার জন্য একটু সময় সাপেক্ষ ব্যাপার, তো সেটা কোনো ব্যাপার না, হাতে সময় নিয়েই এসেছি। আর সৃজন আর কি বেশি পছন্দ করে এখানে এসে কেনাকাটা করতে, তো তার জন্যই আরও বেশি এই দিনটাতেই আমরা আসি। এই যে যেমন এখানে ধরো দু রকমের বেসন রয়েছে, গুড লাইফের আর তার সাথে গণেশের। তো গুড লাইফের যে বেসনটা সেটার কিন্তু অনেকটাই বেশি দাম, প্রায় 25 টাকা মতো, কিন্তু এখানে দেখাচ্ছে যে ছাড় চলছে। তো বুঝতেই পারছো এই আর কি কিছু জিনিসের ওপর এরকমও ব্যাপার স্যাপার রয়েছে, তাই একটু দেখে শুনে নিলে মোটামুটি মাসে অন্তত 200 থেকে 300 টাকা কিন্তু সেভ করা যায়। তার জন্যই আমরা মোটামুটি যে মাসের জিনিসটা সেটা এখান থেকেই তোলার চেষ্টা করি। আর যে কয়েকটা জিনিস ওখানে পাইনি তার জন্য আমরা তারপরেও চলে গেছিলাম বাঁকুড়া বাজারে, তো সেখান থেকে নিয়ে নিয়েছিলাম। এখানে নিয়েছি লিপটনের যে চাটা, যেটা আর কি আমরা খাই, গ্রিন টি, তো এটাতে কিন্তু হানি দেওয়া রয়েছে, তার জন্য এটার ফ্লেভারটা খুব ভালো লাগে, কোনো খারাপ লাগে না। আর এই যে পন্ডার যে চাটা, এটা কিন্তু পুরোটাই হুইট চাউমিন, তো এটাও নিয়েছি। তার সাথে একটা সস নিয়েছি, নিয়েছি জেগরি পাউডার নিয়েছি, এখানে হিমালয়ান যে সল্ট এটা। তো এই জিনিসগুলো আমাদের লাইফে যে কি পরিবর্তন এনেছে সেটা বলে বোঝাতে পারবো না। এরকম টুকটাক আমাদের জীবনে অনেক কিছু পরিবর্তন করেছি, যার জন্য আজকে লাইফটা বলতে পারো অনেকটাই হ্যাপি রয়েছে। তো সেই যে পরিবর্তনগুলো সেটা নিয়ে একটা অন্য ভিডিওই না হলে তোমাদের সাথে আলোচনা করব। নিয়েছিলাম টুকটাক কিছু কলাই, 500 গ্রামের প্যাকেটই নিয়েছি, কারণ তিনজনের সংসারে তো খুব একটা বেশি লাগে না, কারণ একদিনে একরকমেরই কলাই খাওয়া হয়, দু রকমের তো আর খাওয়া হয় না, তার জন্যই। এখানে নিয়েছি অলিভ অয়েল, এটা আবার আমরা পাইনি, তো এর জন্য বাঁকুড়া বাজার যেতে হয়েছিল। তারপরে এই যে চকোমিস, এই চকলেটটা সৃজন খুব ভালোবাসে খেতে। সাথে একটা আমচুর পাউডার নিয়েছি, এটা কিন্তু বিভিন্ন রকমের রান্নাতে দিলে খুব টেস্ট লাগে সেই রান্নার।
সাথে এই যে পপকর্ন, তারপরে স্যুপ, এগুলো আর কি সন্ধেবেলায় একটু করে স্ন্যাক্স হিসেবে ভীষণ ভালো লাগে। আর এরকম গুঁড়ো মশলা তো আমি কিছু কিনি না, বাড়িতেই সবটা বানাই। তো এইদিকে লঙ্কার গুঁড়ো আর জাস্ট চিকেন মশলা একটা নিয়েছি, পিৎজা পাস্তা সস, এটা দিয়ে কিন্তু ব্রেড দিয়ে না ওই যে পিৎজা বানাতে খুব ভালো হয় আর কি, ভালো লাগে খেতে। তাছাড়া কিন্তু একটু যদি অমলেট দিয়েও এটা খাওয়া যায় তাহলেও ভালো লাগে, বেশ টেস্ট লাগে। আর একটা প্রাণের টোস্ট এনেছি, অনেক দিন যাবৎ আমরা কোনো রকমেরই বিস্কিট খাইনি, তো ইচ্ছে করছিল আর কি যে বিকেল দিকে যদি কোনো দিন একটু দুধ চা খাই তাহলে এই বিস্কিটটা ভালো লাগবে, তার জন্যই। আর একটা হলুদের গুঁড়ো ছোট্ট মতো নিয়ে এসেছি, কারণ হলুদের গুঁড়ো রয়েছে আর কি, মোটামুটি এই মাসটা চলে যাবে, তবুও যদি মাসের মাঝখানে শেষ হয়ে গেল তো তার জন্যই। আর তাছাড়া এই যে সৃজনবাবু এরকম বাড়তি খাবার কিছু খায় না, যেগুলো আর কি ফাস্ট ফুড, তো এই পপকর্নটা মাঝে মধ্যে খেতে চায়, তাই দু প্যাকেট নিয়ে এসেছি এটা এই আর কি। একটা ইনো নিয়ে আসলাম, ইনোটা দিয়ে ওই যে বিভিন্ন রকমের ইডলি বলো, তারপর ধোসা, এগুলো বানাতে খুব কাজে লাগে। তাছাড়া এই ব্যাটারি ফ্যাটারি টুকটাক আনা হয়েছে, তারপরে একটা ওডোনিল আনা হয়েছে, একটা ভিম লিকুইড, এই যেগুলো যেগুলো লাগে আর কি মাসের মোটামুটি সেরকম একটা হিসেব করে নিই প্রথমেই খাতাতে লিখে, আর তারপর সেই ধরে ধরে আর কি আমরা বাজারটা করতে থাকি। আর কি কাণ্ড দেখো, বাজার করে এনে বেশ কিছুক্ষণ তর নেই, জাস্ট নামিয়েছি আর দেখছি ম্যাগির প্যাকেটের মধ্যে পিঁপড়ে লেগে গেছে। তো ওগুলোকে এখন আমি চক দিয়ে আটকে রেখেছি, তারপরে আবার একটু পরের দিকে ওটাকে আবার খুলে দেখে নিতে হবে, দেন ওটা ফ্রিজে স্টোর করে দেবো। তো চলো বন্ধুরা, আজকের ভিডিওটা তোমাদের কেমন লেগেছে অবশ্যই কমেন্টে জানিও। যদি ভিডিওটা তোমাদের ভালো লেগে থাকে তাহলে এক্ষুনি ঝটপট একটা লাইক দিয়ে দিও আর শেয়ার করতে পারো তোমাদের কাছের মানুষদের সাথে। তাহলে আজকের ভিডিওটি আমি এখানেই শেষ করলাম, আর দেখা হবে তোমাদের সাথে পরবর্তী ভিডিওতে। ততক্ষণের জন্য সবাই খুব ভালো থেকো, সুস্থ থেকো, সাবধানে থেকো। আর যদি আমার ভিডিও ভালো লেগে থাকে তবে তোমরা ঝটপট চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দাও, যদি চ্যানেলটা এখনও পর্যন্ত সাবস্ক্রাইব না করেছো তো। আজকের মতো এখানেই tata, bye bye, good night. সবাই খুব ভালো থাকবে, সুস্থ থাকবে আর সাবধানে থাকবে। আর অবশ্যই প্রতিদিন কিন্তু আমার ভিডিওগুলো দেখবে।